কি কেক? Fruit cake. না, এবার কাটো। এই যে নিয়ে এসছি, দাও একটা প্লেটের মধ্যে ছেলেকে দিয়ে দাও। এটা দিয়ে দিই।
বাজিয়েছি রাত্রিবেলা শুয়ে শুয়ে, হ্যাঁ শুয়ে শুয়ে চিন্তা করলাম না যে একটু সকালবেলা উঠে একটু ব্যবস্থা হাট করাই ছিল, একটুখানি ঠাকুর সবাই একটু প্রসাদ খাবি।
আচ্ছা, গুরুদেবের জন্মদিন, ছোটখাটো। ঠিক আছে। আর রয়েছে পায়েস।
পায়েস হয়েছে, হলো যে বাতাসা, ওই যে বাতাসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাসা কালার তো অনেক রকম,
পায়েসটা হলুদ হলুদ লাগছে, বাতাসের জন্য হলুদ লাগছে না? ঠিক আছে। বাতাসা তৈরি করতে হলুদ মেশায় কি নাকি?
কি জানে কালার দেয়।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা প্রত্যেকে ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজকে 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদেরকে জানাই। আজকে ক্রিসমাস ডে, যীশু খ্রিস্টের বার্থডে, বড়দিন। তো আজকে তো অবভিয়াসলি পিকনিক ডে, কিন্তু আজকে আমাদের কোনো পিকনিক নেই। তো আজকে আমাদের কোনো প্ল্যানিং নেই, কোনো প্রোগ্রাম নেই। অনেক কিছুই হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত কিছুই ধোপে টিকলো না। তো কালকে রবিবার ছিল, চিকেন রান্না করেছিলাম, অনেক চিকেনের ঝোল, আলু, মাংস অনেক রয়েছে। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছিলাম, সেটা রয়েছে, মাছের ঝোল রয়েছে, সব রয়েছে। আজকে আমার হচ্ছে বাসি ডে। সাথে সাথে মুখের দিকে তাকাচ্ছে। আজকে হচ্ছে আমার বাসি ডে, কারণ আমি আজকে কিচ্ছু রান্না করব না, আমার আজকে রান্না করতে হবে না, শুধু ভাত রান্না করব। আর পরে পরে একটু পরে পরে এটা ওটা কি প্রোগ্রাম হবে কি করব কিছুই জানি না, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনো প্রোগ্রাম নেই। আমরা এখন চা খেতে বসেছি, এই যে চা খাওয়া হয়েও গেছে, আর কেক নিয়ে বসেছি, একটুখানি কেক খেলাম। ওদিকে ছেলেকে পাঠিয়ে দিয়েছি, আর মা বাবাকে এখন দিলাম না, কারণ মা বাবা আজকে নিরামিষ খাবে। মাদের আজকে যে গুরুদেবের আশ্রমে গেছিলাম দেখেছো তোমরা, মাদের গুরুদেবের আজকে জন্মদিন, মাদের গুরুদেবের জন্মদিন বলে সেই জন্য মারা আজকে নিরামিষ খাবে। আর ঠাকুরকে ভোগ রান্না করে দিচ্ছে, খিচুড়ি, তরকারি, পায়েস এগুলো রান্না করে দিচ্ছে। তো ওখানেও তো অর্ধেক পেট ভরা খাবার পেয়েই যাব, প্রসাদ পাবো মানে পেট ওখানেই ভরে যাবে। আর এখানে মাংস টাংস অনেক কিছু রয়েছে, কিচ্ছু করবো না, শুধু অল্প করে দুটো ভাত করব। সেই জন্য এখনও বসে আছি। এখন বেজে গেছে কিন্তু 10:30। আর এখন টিফিনেরও কোনো ব্যবস্থা করবো না, কারণ এই কেক খেয়েই পেট ভরে যাবে। ছেলেকেও দিয়ে দিয়েছি, ওই কেক খেয়ে জল খাবে, ওরও পেট ভরে যাবে, আমাদেরও তাই। তাহলে 25শে ডিসেম্বরের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যেরকম যেমন যেমন করবো তেমন তেমনই দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ মৌ, সকালে চা ফা খেয়েছো?
Merry Christmas. এখন তো আমরা খ্রিস্টান হয়ে যাচ্ছি আজকে।
ওরে সাবাস।
বলছি কোন হলে কি সিনেমা আছে দেখো। সিনেমা তো অন্তত যায়।
তো বন্ধুগণ তোমাদেরকে একটাই ঘোষণা করছি, সেটা হচ্ছে এখন বেজে গেছে একটা, আমার স্নান হয়ে গেছে, রান্নাঘরের সব কাজকর্ম হয়ে গেছে, একদম ঝা চকচক টিপটপ, দেখাতে পাচ্ছি না, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় তোমাদের। আর এদিকে আমি ভাতের চাল জল গুছিয়ে রেখেছিলাম, চলো বসে বসে বলি তোমাদেরকে। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে দুটো বোতল নিয়ে চলে এসেছি, আর এদিকে চাল জল গুছিয়ে রেডি করে রেখেছিলাম। আমি দিচ্ছি হচ্ছে পুজো। পুজো দিতে দিতেই আমি তোমাদের সঙ্গে ম্যাক্সিমাম দিন কথা বলতে আসি, ঠিক আছে? কেন বলো তো? তোমাদেরকে ঠাকুরটা দর্শন করানোর জন্য। কি মিষ্টি একটা ছোট্ট সিংহাসন, এই সিংহাসনটা আমাদের কারখানায় ছিল, কারখানা থেকে ঘরে নিয়ে এসছে। আচ্ছা, যেটা বক্তব্য সেটা হচ্ছে এখন একটা বাজে, এই যে ওই দেখো একটা, এখনও পর্যন্ত আমার কোনো প্রোগ্রাম হয়নি, মানে কোথায় যাব না যাব কিচ্ছু এখনও পর্যন্ত আমরা প্ল্যানিং করিনি। প্ল্যানিং করিনি মানে অনেক কিছুই প্ল্যানিং করেছিলাম কিন্তু কিচ্ছু সাকসেসফুল হয়নি। প্রথমে ঠিক করেছিলাম হালি শহর যাব, সেটা ক্যান্সেল হলো। তারপরে ঠিক করেছিলাম ইকো পার্ক যাব, সায়েন্স সিটি যাব, সেটা ক্যান্সেল হলো। তারপরে ঠিক করেছিলাম আমার বর সব কিছু দেখে আমার বর আমাকে বলছে ঠিক আছে চলো, তোমার তো এত কলকাতা শহর ঘুরতে ভাল লাগে, পার্ক স্ট্রিট ভাল লাগে, চলো পার্ক স্ট্রিট যাই। সেটা ক্যান্সেল হলো, ছেলে না করেছে বলে। তারপরে ঠিক করেছিলাম স্টার মল, আমাদের বাড়ির পাশেই স্টার মলে যাব ডাঙ্কি মুভি দেখতে, সেটা ক্যান্সেল হলো। তারপরে ঠিক না, সেটা ক্যান্সেল হলো না, সেটা হতো কিন্তু টিকিট পাইনি সেই জন্য। তারপরে ঠিক করলাম যে পাশের বাড়ি পূজাকে বললাম পিকনিক করি চলো, পূজা বললো ঠিক আছে ঝুম্পাদি চলো পিকনিক করি, কিন্তু আমি গেলাম না বলে যেন পিকনিকটা অ্যারেঞ্জ হলো না। আমি মনে মনে ভাবছি যে আমি চুপচাপ বসে বসে দেখি তো আমাকে কেউ বলে কিনা ঘুরতে যাওয়ার কথা, পিকনিক যাওয়ার কথা, কেউ বলেনি। সুতরাং সব সময় যেচে উপচে নিজে সব কিছু প্রোগ্রাম ঠিক করে যেতে ইচ্ছা করে না, ওই জন্য আমি ভাবলাম চুপচাপ থাকি। আচ্ছা, রান্না বান্না তো কিছুই লাগবে না, রান্না তো কালকে ছিল বলেইছি, মাংস ছিল, আছে, ছিল মানে আছে, মাংস আছে, তারপরে লাউয়ের তরকারি আছে, মাছের ঝোল আছে, শুধু আমার দুটো ভাত করলেই আজকে হয়ে যাবে। তো নিচে গিয়ে দেখলাম মা ঠাকুরকে ভোগ প্রসাদ দিচ্ছে। তো জানো তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, ভেবেছিলাম যে মা হয়তো এমনি অল্প একটু প্রসাদ হাতে দেবে, তো মা বললো যে না পেট ভরেই হয়ে যাবে। তো এই জন্য আমি চাল জলটা গুছিয়ে রেখেছি, ভাতটা আর বসালাম না, লাগবে না, যদি লাগে তো রাত্রেবেলা ভাতটা বসিয়ে নেবো। তো এখনও পর্যন্ত আমার এটাই আপডেট ছিল, তোমাদেরকে আমি শুনিয়ে দিলাম। এখন বেজে গেছে পুরো কাটায় কাটায় একটা। পুজোটা দিয়ে উঠে আমি কালকের ভিডিওটা এডিট করব। কালকের ভিডিওটা এডিট করার আমি সময় পাইনি, কারণ নিচে প্রচুর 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 কাজ করেছি। নিচে যে কত জামা কালকে তোমাদের দেখিয়েছি, কালকে ভিডিওতে দেখেছো কত যে জামা কাপড় চারিপাশে লটর পটর খাচ্ছিল, সেইগুলো গোছগাছ করে স্নান করে এখন পুজো দিয়ে বসেছি, ভিডিওটা এডিট করব, পোস্ট করব।
কমপ্লিট করব, তারপরে চিন্তা করব কি করব বা আদৌ কিছু করব কিনা, ঠিক আছে? এই পর্যন্ত আপডেট তোমাদেরকে আমি দিয়ে রাখলাম। এই যে আমাদের এখন হয়েছে খিচুড়ি ভোগ, আর কি হয়েছে এখানে হয়েছে তরকারি।
খিচুড়ি ভোগ, তরকারি না তো কি গেল ভোগের থালাটা, এই যে
ও আচ্ছা আচ্ছা, এটা ঠাকুরকে দেওয়া হয়েছিল ভোগের থালাটা। এই যে পায়েস ভোগ, আর ওইখানে কি আছে?
পায়েস,
ওই যে সবজি ভাজাভুজি আছে।
এর মধ্যে আছে ওই যে নানান রকম ভাজা, ওই যে সবজির তরকারি এইখানটায়, ওই চা পাপড়,
সবজির তরকারিটা কই দেখাও, এইখানটা নিয়ে আসো।
এই যে সবজির তরকারি আর এই যে
এই যে সবজির তরকারি আর চাটনি, চাটনি পাঁপড়, অনেক কিছু হয়েছে।
চাটনি পাঁপড়।
আর একজন খেতে বসে পড়েছে।
সকালে পারলে ভোগে ওই দেওয়া হয়েছে ফল, আপেল, তারপরে কি যেন একটা
ও ফল, ফল আপেল, মিষ্টি,
আপেল আর না মিষ্টি আনছে না, পেঁপে
পেঁপে।
পেঁপে,
আগে দিলাম,
ব্যাস আর লাগবে না।
পেট ভরে খাও হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, ব্যাস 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 ব্যাস। এই যে আমি এখন ঘরে বসে বসে ঠাকুরের ভোগ খাবো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে এখন রেডি হয়ে নিয়েছি, এখন একটু বেরোচ্ছি। সবার আজকে 25শে ডিসেম্বরের ঘোরাঘুরি শেষ, আর আমার এখন হচ্ছে শুরু। এখন থেকে বেরোচ্ছি, এখন বাজে 7টা বাজে 10 মিনিট বাকি। চলো যাই দেখি এদিক ওদিক একটু ঘুরে আসি। বাবা গেলাম। আর এটা এখনো কম্বলের তলায় দেখো। বাবা গেলাম। যেখানটা বসে আমরা চা খাবো, কফি খাবো, স্ন্যাক্স খাবো ভেবেছিলাম, প্রচন্ড পরিমাণে ভিড়, ওখানে গিয়ে বসাই যাবে না, মানে জায়গাই নেই অ্যাকচুয়ালি, কোথাও বসা যাবে না। এত সন্ধ্যার পরে বেরিয়েছি, তাও আমাদের জন্য কেউ একটু জায়গা ছাড় দিচ্ছে না। 25শে ডিসেম্বর হ্যাঁ না, ইসলিয়ে সব জায়গায় ভিড় আর ভিড়। 25শে ডিসেম্বর সব বুকিং, কোথাও খালি নেই। এই যে সামনে দোকানটা, এই যে পেতেও পারো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, বিশাল ভিড়, বিশাল। যার জন্য আমরা রাত্রেবেলা বেরোলাম যে সবাই সারাদিন আনন্দ করে নিক, তারপরে আমরা যাব। তারপরেও আমরা ফাঁকা পেলাম না। এই যে মানুষ এখানে দাঁড়িয়ে আছে, সিট বুকিং তো করেছে, করে প্লাস ছেলেরা বাচ্চারা দাঁড়িয়ে আছে। ভাবেই আমরা এখানে এন্ট্রি মারতে পারবো না, কারণ বাচ্চা কাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, ওরাই জায়গা পায়। এই আমাদের মধ্যমগ্রাম কালীবাড়ি।
চা খেয়ে কালীবাড়িতে ঢুকি।
চলো
খাবো কোথায়? ওখানে।
হ্যাঁ, তো আমরা অনেক ট্রাই করেছিলাম এদিক ওদিক বসার, কিন্তু কোথাও বসতে পারলাম না। গরিব মানুষ আমরা, আমরা রাস্তায় দাঁড়িয়েই চা খাই। চলো, চেষ্টা করেছিলাম, পারলাম না। কুর্তির দোকানে গেলাম, কুর্তির দোকান বন্ধ, দাদা বেড়াতে গেছে বৌদিকে নিয়ে। তো আমরা এখন যাচ্ছি, থেকে আমরা সবসময় চা খাই সেই চায়ের দোকানে। চলো। কোথায় যাব কোথায় যাব করে শেষ পর্যন্ত ভগবানের দরবারে গেলাম। এখানে এত শান্তি, এত শান্তি, সত্যি ঘোরার জায়গা না পেলে মন্দিরে যাওয়াই উচিত আমার মনে হয়। সব থেকে ভালো ঘোরার জায়গা এই মন্দিরটা। এই যে আমার রাধাকৃষ্ণ, প্রথমে রাধাকৃষ্ণকে দর্শন করলাম, প্রণাম করলাম, করে গেলাম গণপতির মন্দিরে। এই যে গণপতির মন্দিরে আরতি হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আর বাড়ির পাশে এত সুন্দর আমাদের একটা মন্দির আছে, আমরা এই মন্দিরে না গিয়ে বলি এখানে যাব ওখানে যাব, ওই বলে না মানে বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, এরকম একটা ব্যাপার, সেরকম একটা ব্যাপার আমাদের মধ্যে আছে। বাড়ির পাশেই এত সুন্দর একটা সময় কাটানোর জায়গা আছে, মন্দির আছে, ঠাকুরের স্থান আছে, সেখানে আমরা যেতে চাই না। আর এখানে মেন মন্দিরটা হচ্ছে কালী মন্দির, এটা হচ্ছে কালীবাড়ি। বহু বছরের পুরনো এই কালী মন্দির, সেই ছোট থেকেই আমরা দেখছি। এখানে অনেক সুন্দর পুজো হয় শনিবার, এখানে মঙ্গলবার শনিবার মানে প্রতিদিনই পুজো হয়। শনিবার দিন পুজো হয়, অমাবস্যা, তারপরে যখন কালী পুজো আর কি, মেন যে কালী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, যে কালী পুজো, সেই কালী পুজোর দিন বিশাল বড় করে উৎসব হয়, মানে খুব সুন্দর। তো এখানে গিয়ে একটু নতুন মানে এক্সট্রা পাওনা পেয়ে গেলাম, উপরি পাওনা যাকে বলে, সেটা হচ্ছে শান্তির জল। এই শান্তির বড় অভাব এখন মানুষের জীবনে, জানো তো। তো শান্তির জলটা পেয়ে মনটা আরও যেন ভালো হয়ে গেল। সকাল থেকে আজকে শুরুটা কিন্তু খুব একটা ভালো আজকে দিনটা আমার যায়নি, কিন্তু এই মুহূর্ত থেকে দিনটা যে আমার এতটা স্পেশাল হয়ে গেল আর এতটা ভালো হয়ে গেল, মানে আমি ভাবতেও পারি না। বলে না শেষ ভালো যার সব ভালো তার, হয়তো বা সত্যি। দেখো এখানে আবার চরণামৃতও পেয়ে গেলাম, প্লাস আবার কৃষ্ণের প্রসাদ পেলাম। এটা কি কম বড় কথা? অনেক বড় কথা, ভাবতেই পারিনি যেটা, সেটাই আমার সঙ্গে আজকে হয়ে গেল। তো এই যে প্রসাদ নিয়ে প্রসাদ বিতরণ করছে, আমি এখানে লাইনে দাঁড়িয়ে গেছি যথারীতি।
লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিলাম। প্রসাদ নিয়ে আমার বর আর আমি দুজনেই প্রসাদ পেলাম। পেয়ে তারপরে মনে হলো এবার কোথায় যাব। তো আমার বর বলছিল চলো স্টার মলে যাই, কিন্তু আমি বললাম না স্টার মলে যাব না, চলো আমি চুলটা কেটে নিই। তো অনেক দিন ধরেই ভাবছিলাম চুল কাটবো চুল কাটবো। আর হ্যাঁ, বলা হয়নি, কথার মাঝখানে চুল কাটা ঢুকিয়ে দিয়েছি তোমাদের। এখানে গিয়ে বসলাম, এখনও মন্দির ঘোরা কিন্তু শেষ হয়নি আমাদের। এটা হচ্ছে রামকৃষ্ণের মন্দির, দেখো চুপচাপ এখানে বলছে নীরবতা বজায় রাখতে, ভিডিও ক্যামেরা না করতে, আমরা খেয়াল করিনি। তো ক্যামেরাটা করার পরে দেখেছি, কিছু কেউ বলেনি বলে সেই জন্য আর কিছু ই করলাম না, ডিলিট করলাম না, রেখে দিলাম, তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। এই যে আমার বর গেছে সামনে দর্শন করতে। তো এখানটা কি শান্তি লাগছিল কিছুক্ষণ বসে। তারপরে আসলাম বাবার মন্দিরে, শিব বাবা। এখানে আমি নীলষষ্ঠীতে জল ঢালতে যাই, গেছি দুই একবার, কিন্তু যা প্রচণ্ড ভিড় হয় বাবারে বাবা, লাইন রাস্তা পর্যন্ত চলে আসে। তো এই সব কাজ কমপ্লিট করে ঠাকুর দর্শন করে ঠাকুরের ভোগ প্রসাদ নিয়ে শান্তি জল নিয়ে চরণামৃত নিয়ে চলে গেলাম সেলুনে। অনেক দিন ধরেই ভাবছিলাম চুলটা কাটবো চুলটা কাটবো, চুলটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, চুলটা কাটা হচ্ছিল না। তো সব কমপ্লিট করে গেলাম সেলুনে। আর এখানে একজন দিদির সঙ্গে আমার দেখা হয়ে গেছিলো। না না, আমার সাবস্ক্রাইবার বন্ধু না, এত বড় আমি এখনও হইনি। তোমাদের ঠাকুরের আশীর্বাদে আমি এখনও অনেক ছোটোই আছি। ঠাকুরের আশীর্বাদ পেলে হয়তো বড় জায়গায় যাবো, এখনও যেতে পারিনি এখনও। যাই হোক, এবার সেই দিদির সঙ্গে দেখা হয়ে তারপরে গেলাম সেলুনে।
চিকেন আছে, ভেজ আছে, চিকেন চিজ আছে, চিকেন গন্ধরাজ আছে।
চুলটা কেটে দেখো মুখটা পুরো চেঞ্জ হয়ে গেল,
অন্যরকম হয়ে গেল।
লুকটা পুরো পাল্টে গেল চুলটা কেটে।
আমার চুল না কেটেই মুখ চেঞ্জ হয়ে গেছে।
অনেকদিন
কত।
গন্ধরাজ মোমো, গন্ধরাজ মোমো, ভালো, গন্ধরাজ লেবুর ফ্লেভার। আমি এভাবেই কাটালাম আমার 25শে ডিসেম্বর। এখন বাজে 8:30, বাড়ি চলে এসেছি আর চুল কেটেছি। এই যে কমেন্টে জানিও কেমন লাগছে চুলটা কেটে। অনেক দিন ধরে ভাবছি চুলটা কাটবো কাটবো কাটবো, কিন্তু কাটা হচ্ছে না। চুলগুলো সব উঠে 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 আমি পুরো নেড়ু মুন্ডি হয়ে যাচ্ছি। তাই জন্য আজকে গিয়ে চুলটা, আজকে কিন্তু চুল কাটার প্ল্যানিং ছিল না, কিন্তু চুলটা আজকে আমি কেটে এসেছি। আর যেই দিদির কাছে চুলটা কাটছি সেই দিদি বলছে এতদিন পরে এসছো কেন, চুলটা নষ্ট হয়ে গেছে, চুলটা চিপসে গেছে। তো আমি বললাম যে এই আসবো আসবো করে আসা হয়নি আর কি। সময় কিনে নিয়ে এসেছি হচ্ছে এই একটা চাল, এই একটা চাল আর একটা গ্রিন টি। এটা টি ব্যাগ না, এটা হচ্ছে পাতা। চালের গল্পটা তোমাদেরকে আমি পরে বলবো, প্লাস্টিক কেন নিয়ে এসেছি কালকের ব্লগে বলবো, আজকের ব্লগে আর বলবো না, ব্লগ এমনি বড় হয়ে যাবে বিশাল। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। দুপুরে তো দেখলে মা খিচুড়ি প্রসাদ দিল, খেলাম। আর এখন ভাতের চাল জল গোছানোই আছে, ভাত বসাবো, কালকের মাংস আছে, মাছের ঝোল আছে, ওই বাসি বললাম না বাসি ডে, তো ওই বাসিগুলো দিয়েই এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করবো। কালকে আবার নতুন ব্লগে নতুন রান্না, নতুন সকাল, সব কিছু নতুন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। এখনকার মতো, আজকের মতো, সরি এখনকার মতো না, আজকের মতো tata, bye bye, good night, take care and love you all, tata. আর হ্যাঁ, তোমরা ক্রিসমাস কেমন, বড়দিন কেমন কাটালে আমাকে জানিও কমেন্টে।